Guys, welcome to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আবার অনেক দিন পর আমার ব্লগে তোমাদের স্বাগত। তো অনেক দিন ব্লগ টক বানাইনি, তাই আজকে ভাবলাম না আজকে ব্লগটা বানাই, কারণ আজকে যাচ্ছি আমার বন্ধু অভি, অভিকে নিশ্চয়ই চেনো, আমার আগের ব্লগে দেখেছো, ও আমার ব্লগে থাকে খুব সময়। তো ওর আজকে একটু স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো কী স্বপ্ন পূরণ করতে যাচ্ছি ওর। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর মানে জিনিসটা কী নেই, মানে কীটা নিয়ে ও স্বপ্নটা পূরণ করে সবই দেখাবো। ওর একটা লাইফের সবথেকে বড় স্বপ্ন ছিল, সেটা পূরণ করতে যাচ্ছি। তো চলো সবাই মিলে যাচ্ছি, আমি যাচ্ছি, দিব্যেন্দু দা যাচ্ছে, আর অভি আর অভির বাবা যাবে, আর একটা ফ্রেন্ড যাবে, ওটাকে তোমরা চেনো না, ওটা ওকে তোমাদেরকে দেখাবো, ওদের কাছকে যাই। আর আমি এখন রুমে আছি, এখন অলমোস্ট বাজে 9টা 15-র মতো। তো রেডি রেডি হয়ে গেছি ব্রাশ ট্রাশ করে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, কালকেই বাড়ি এসেছি কোম্পানি থেকে। তো নিচে রাজাকে গিয়ে পুছতে হবে, পুছে একবারে নিয়ে বেরাবো, কারণ আমি রাজাকে নিয়ে যাবো আর দিব্যেন্দুদা বাইক নিয়ে যাবে, দুটো বাইকে আমরা যাবো। কারণ যে দেখা যাক কী নেওয়া যাক আর নেওয়া যায়। আর তোমরা নিশ্চয়ই হালকা আন্দাজ করতে পেরেছো থাম্বনেল আর টাইটেল দেখে, তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওতে চোখ রাখো, দেখা হচ্ছে আবার একটু পরে। তো আমি এখন অভির বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আর অভি এখনও আসেনি, আমি অভির জন্য ওয়েট করছি, মানে ওর স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, কিন্তু আমি ওয়েট করছি। হ্যাঁ, ব্যাপারটা আলাদাই পুরো।
অবশেষে লালু, অভি, অভির বাবা চলে এসলো অলমোস্ট।
আমাদের দিব্যেন্দু দা চলে এসছে, আর অভি, অভির বাবা আর লালু দাঁড়িয়ে আছে আমাদের, ঠিক আছে, সব বেরিয়ে যাবো। আর বাচ্চুদা ই আনছে, বুলারো পিক আপ, বুলারো পিক আপ নিয়ে আসছে, আর আমি তো রাজাকে নিয়ে যাবো, আর বাচ্চুদা বুলারো পিক আপ নিয়ে যাবে। এখন তমলুকের খুব কাছাকাছি চলে এসেছি, আমাদের অভি মাঝখানে বসে আছে। তো আমরা এখন রোডেই আছি। তো স্বপ্নপূরণ, অভির স্বপ্নপূরণের খুব সামনেই চলে এসেছি, তো গিয়ে দেখা হচ্ছে। আর আমি এখন বাইকটা চালাচ্ছি, ওদের হাতে ফোনটা দিয়ে।
তো অবশেষে আমরা চলে এসলাম বাজাজ শোরুম। হ্যাঁ, আমরা বাজাজ শোরুমে স্বপ্নটা পূরণ করতে এসেছি অভির। অভির স্বপ্ন পূরণে আমরা সাথে এসেছি। আর আমাদের সব বন্ধুরা দাঁড়িয়েছিলাম, তারপরে চলো বলি চল শোরুমে ঢোকা যাক। আর শোরুমে ঢুকে ওখানে অভির বাবা বসে কাগজপত্রগুলো রেডি করছিল, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। আর অভি দাঁড়িয়ে দাঁড়িয়ে টেনশনে নখ খাচ্ছে যে গাড়িটা কখন পাবো। আর ও লজ্জাতে বারবার মুখ ঘুরিয়ে নিচ্ছে যে লজ্জা লাগছে, ভিডিও করিস না।
ব্লগে যাবে। আজকে অভির গাড়ি কেনার পরে পার্টি দিবে একটা রয়্যাল স্ট্যাগ 750, আর বাচ্চু খাবে। আজকে যে তোমার স্বপ্নটা পূরণ হলো, তোমার কেমন লাগছে? সত্যি কথা বল, জোরে করে বল।
মোটামুটি ভালো ভালো লাগছে।
ভালো লাগছে? আর মোর দিকে দেখে, ক্যামেরার দিকে, বন্ধুরা আমার সব দেখবে, ফ্যান্সরা, ঠিক আছে। তো কি কালারের গাড়িটা নিল?
ব্ল্যাক।
কি N160? তো বন্ধু আজকে N160 নিয়েছে। তো বাইরে যখন বেরাবে, যখন চালানো হবে তোমাদেরকে দেখাবো আবার। তো চলো।
একটু এসে কাকটায় দাঁড়ালাম, আর ওরা কি মিষ্টি টিষ্টি কিনছে। আর অভির গাড়ির উপরে আমি এখন বসে আছি। অভির গাড়ি এটা N160। তো অভি আজকে ট্রিট দিবে আমাদের রামতরক ঝিঙ্কেশ্বরীতে, তো ওখানে খাওয়া দাওয়া করে আজকে বাড়ি যাবো। আর আমাদের গাড়ির ওনার অভি দাঁড়িয়ে আছে, পালসার N160-এর মালিক। এবারে মানে আমাদের মোটামুটি সব বন্ধুদের এবার গাড়ি হয়ে গেল, সবাই যে যার একটা করে গাড়ি নিয়ে বেরাবো, কিন্তু আমাদের গার্লফ্রেন্ড নেই, শুধু গাড়ি নিয়ে বেরাবো আমরা, একা সিঙ্গেল সিঙ্গেল গাড়ি নিয়ে, ঠিক আছে। ঠিক আছে এখানে। আর এই তো N160 অভির নিউ N160। গাড়িটা কেমন লাগছে একটু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। অভির পালসার N160। আর আমার রাজা দাঁড়িয়ে আছে। তো একটা কিছু একটা নাম দিতে হবে, কি নাম দেওয়া যায়? আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও যে অভির N160-এর কি নাম দেওয়া যায়। আমি ভাবছি তো নামটা ব্ল্যাক প্যান্থার দিলেই ভালো লাগবে বেশ। আমার রাজা নাম দেওয়া আছে, ঠিক আছে, কেন সত্যি রাজা। তো এতক্ষণ লালু গাড়ি চালিয়ে আসছিল শোরুম থেকে, আর এখন আমাদের অভি চালাবে তার পালসার N160। তো চালানোর পরে বাড়ি গিয়ে ওকে এক্সপিরিয়েন্স জিজ্ঞাসা করবো কেমন লাগলো চালিয়ে। বন্ধু বন্ধু নতুন গাড়ি যে চালাবি কেমন এক্সাইটেড বল? এ বাল, ঠিক আছে রে ভাই। তো অভি এখন N160 নিয়ে বেরিয়ে যাচ্ছে আমাদের রামতরক তৃপ্তি হোটেল থেকে। এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। মোরও লড়ে ওর গাড়ি চালানোর অভ্যাস আছে, কারণ ও আমার ডিউকটা চালায়, ডিউক 250টা। তো N160টা কোনো ব্যাপারই নয় অভির কাছে। তো ফাইনালি এখন আমি বাড়ি চলে এসেছি, আর এখন বাড়িতেই আছি। তো অভির বাইকটা দেখলে কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে, আর আমারও গাড়িটা ভালো লাগছে। আর ওর হাইটটা অনেকটাই কম তো অভির, তাই গাড়িটাও ওর তুলনায় হাইটটা অনেক কম আছে, মানে গাড়িটার সাথে ওকে মানিয়েছে ভালো। তো বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া তো ঝিঙ্গে তৃপ্তিতে করে এসেছি। তো তাই এখন বাড়িতে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, হয়ে একটু রেস্ট নেবো, তারপরে বিকালে সবাই ঘুরতে বেরাবো সব বন্ধুরা মিলে বাইক নিয়ে, আবারও দেখা হবে তখন। তো আজকে তো ডিউটিতে যাবো না, ছুটি নিয়ে এসেছি, বাড়িতেই থাকবো। তো চলো যা ড্রেস ফ্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আবারও দেখা হচ্ছে বিকালে, সব বন্ধুরা মিলে একসাথে ঘুরতে বেরাবো। তো চলো, বিকাল হতে আমরা আবারও বেরিয়ে পড়েছি সব বন্ধুরা মিলে একটু রেলা দিতে। আর আজকে ছুটিতে ছিলাম, তাই রেলা দিতে বেরিয়ে পড়েছি। পালসার N160 new অভির বাইক বাচ্চুদা চালাচ্ছে, বাচ্চুদা তার গাড়ি ঘরে তুলে দিয়েছে, অভির গাড়ি চালাবে বলে। তো এখন আমি আছি বাড়িতে। তো এখন বাজে অলমোস্ট 9:30টার মতো। এই বাড়ি ফিরলাম, আমরা সব বন্ধুরা মিলে একটু ক্যাফেতে গেছিলাম, একটু ক্যাফেতে আড্ডা টাড্ডা মারলাম, চাটা ওখানে খেয়ে দিয়ে এই বাড়ি এসেছি। বাড়ি এসে এবার এডিটিংয়ে বসতে হবে আমাকে, তাই ভাবলাম না ইন্ট্রোটা দিয়ে দিই। তো আজকের ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওটা বেশি বড় নয়, ছোটো ভিডিও, শর্ট ভিডিও যাকে বলে। তো এতটাই মানে মানে ব্যস্ত ছিলাম ওখানে, মানে ভিডিও করার মতো সময় পাইনি, কারণ অভি যার যেহেতু ফার্স্ট টাইম গিয়েছে, ওর কাজ মানে সব কাগজপত্র ডিটি আমি সব বলে টলে করালাম, তো তাই বেশি ভিডিওটা বড় করতে পারিনি। তো এতটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর যদি এর মানে ভিডিও তো এখন খুব কমই দেই, আজকে অনেকদিন পরে আবার ভিডিও দিচ্ছি। তো এরকম ভিডিও যদি দেখতে থাকো, একজন হলো যদি কমেন্ট করো, তো এরকম ভিডিও বানাবো সব সময়, ঠিক আছে? তো ব্লগ বানাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করি, দেখা হচ্ছে আবার একবার একটা নেক্সট নতুন ধামাকাদার ব্লগ নিয়ে। তো tata, bye bye, good night.